ওহে মুসলিম ভাই ও বোনেরা, আপনাদেরকে আর কিভাবে বোঝালে বুঝবেন? এখনো সময় আছে, এখনো সময় আছে, অন্ধকারের পথ ছেড়ে আলোর পথে চলে আসুন। আমাদেরকে আর কতভাবে বুঝাইবে?
মানুষ তোমাকে বড় আলেম বলছে, বড় বক্তা, বড় মুহাদ্দিস সব বলছে, যাও জাহান্নামে যাও।
আমি তোরে দুনিয়ায় কতদিন ডাকছি রে, আমি মাফ করে দেব বলছিলাম রে, আমি না কতদিন তোরে ডাকছিলাম রে। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমি না কতদিন তোরে বলছিলাম তুই বান্দা আমার কাছে আয়।
আল্লাহরে বলেন, আল্লাহ আমি পাপী, আল্লাহ আমার চেয়ে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই। আমরা বলবো, আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি, আমার কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি। এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই।